চিকিৎসার গাফিলতিতে প্রসূতি মৃত্যুর অভিযোগ। শনিবার রাতে ব্যাপক বিক্ষোভ শোভাপুরের বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতালে। মেন গেট বন্ধ করে দেওয়া হয়। পরিস্থিতি সামাল দিতে হাসপাতালে গিয়েছে durgapur থানার বিশাল পুলিশ বাহিনী এবং কমব্যাট ফোর্স। মৃতা প্রসূতির নাম ইসরাত জাহান, বয়স আঠাশ, বেনাচিতির মসজিদ মহল্লা এলাকার বাসিন্দা। কুড়ি সেপ্টেম্বর সন্তান প্রসবের জন্য ওই হাসপাতালে ভর্তি হন ইসরাত জাহান। একুশে সেপ্টেম্বর সার্জারি করে সন্তান হয় তার। তারপর থেকেই শারীরিক অবনতি ঘটতে থাকে। শনিবার সন্ধ্যায় ইসরাতের মৃত্যু হয়। এরপরেই পরিজনেরা চিকিৎসার গাফিলতির অভিযোগ তুলে সংশ্লিষ্ট চিকিৎসকের শাস্তি ও আর্থিক ক্ষতিপূরণের দাবিতে বিক্ষোভ শুরু করে দেন।
ঠিক আছে, ওরা একজন বেরিয়ে গেলেন, তারপরে ওরা ফোনে কথা বলছিলেন বাইরে গিয়ে, বাইরে পুলিশ নিয়েও ওনারা কথা বলছিলেন, আলোচনা করছিলেন যে কি করবেন না করবেন। এখনো পর্যন্ত ওনারা কোনো ডিসিশন নেননি।
ভেতর কি বললো?
এখন ভেতরে সবাইকে বস করিয়ে রেখেছে, বলেছে আমরা এখন একটু আলোচনা করি, করে আমরা এখন কি ইয়ে করছি।
না, ভেতর কি কথা বলেছে?
কিভাবে মারা গেল বলে মনে করছেন আপনারা?
ঠিক আছে, কিভাবে মারা গেছে ওরা বলছে তো মেডিকেল ভুল হয়েছে ওনাদের কাছ থেকে, মেডিকেল ভুল হয়েছে সেটা এখন স্বীকার করছে, পরে আবার ওই মুখে আবার একই কথা স্বীকার করছে যে না আমাদের কাছ থেকে ভুল হয়নি, তো আমরা কি ডিসিশন নেব। তারপর আবার এখন যেহেতু সবাই চাপ দিয়ে বলার কারণে সেহেতু এখন আবার বলছে ঠিক আছে আমরা ডিসিশন নিয়ে দেখছি কি করা যায়, আমরা কি করবো। ওরা এখন নিজেরা আলোচনা করতে গেছে, আমাদের লোক বসে আছে।
আপনারা কি চাইছেন? কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি বাচ্চাটার পুরো ক্ষতিপূরণ ওদেরকে দিতে হবে
ডাক্তারের শাস্তি চাইছেন?
অবশ্যই। বাচ্চাটাকে তো ওরা গলা টিপে মেরে দিল না, মাটাকে মেরে দিল। ওরা যখন পারবে না, একটা নর্মালি সিজার আপনারা তো জানেন, বাচ্চা সুস্থ আছে,
বাচ্চা কি সুস্থ আছে? ডাক্তার ডাক্তার ডাক্তারের কি শাস্তি চাইছে?
ডাক্তারের শাস্তি অবশ্যই চাইছি। যেই ডাক্তার সিজার করেছে সেই ডাক্তার তো নেই এখানে, সেই ডাক্তারকে ডাকা হোক, সেই ডাক্তার তো আসছে না।
ভুল চিকিৎসা কি ভুল চিকিৎসা কি
ভুল চিকিৎসা হয়েছে, সিজার করেছে, সিজার করার সময় দেখুন চব্বিশ ঘন্টা ইউরিন বন্ধ ছিল, বাড়ির লোক গিয়ে বারবার বলা হয়েছে যে ইউরিন কেন হচ্ছে না, তারপরে ওরা বলেছে ঠিক আছে দেখছি দেখছি করে ওরা আইসিইউতে নিয়ে গেছে। ওরা এখন ইস্যু করছে প্রেশার ফল করে গেছিলো আর বিপি লো করে গেছিলো, ঠিক আছে, মানে সুগারটা ফল করেছে আর প্রেশারটা ফল করেছে, প্রেশার ফলে আর হ্যাঁ এরকমই ওরা ওরকম করেছে বলেই না ইউরিনে ক্যাথেটার দেয়নি, ইউরিনে ক্যাথেটার তো ওই জন্য করেনি, একটা নর্মাল সিজারের তো ক্যাথেটার হওয়ার কথা।
শোনা যাচ্ছে যে ইউরিনে ইউরিনে ইউরিনের নালি কেটে দিয়েছে এরকম কিছু শোনা যাচ্ছে।
সেই মানুষ ভালো পেশেন্ট হেঁটে এসে এখানে ডায়ালিসিস হচ্ছে, আপনাদের কি মনে হয় একটা ভালো মানুষের কি ডায়ালিসিস হতে পারে?
উনি নিজে থেকে এসে ভর্তি হয়েছিল।
উনি নিজের থেকে হেঁটে এসে ভর্তি হয়েছেন, তিন মাস চেক আপ করিয়েছেন নিজে হেঁটে হেঁটে এসে এসে।
আপনার নাম?
আমার নাম বিউটি।
আমার দিদি হয়।
বোন, আমার বোন এসেছিলো, নিজে নিজে থেকে এসেছিলো, তিন মাস ধরে ট্রিটমেন্ট করছিল এখানে, ঠিক আছে? আমার বোন তিন মাস ধরে ট্রিটমেন্ট নিজে থেকে এসেছিলো। শুক্রবার দিন ওটি ভর্তি হয়েছে নিজে থেকে, শনি শনিবার দিন ওটি করেছে, আগে শনিবার ওটি করার পর এটা ভুল পর ট্রিটমেন্ট করেছে। ট্রিটমেন্ট করার পর পেট ফুলে গেছে, প্রেশার ডাউন হয়ে গেছে। রবিবার দিন বলছে কিডনি কিডনি বলে kidney liver fail, sugar high, pressure high, কী করে হয় স্যার বলুন?
কি মনে করছেন আপনার ভুল চিকিৎসা?
হ্যাঁ, ভুল চিকিৎসা, আপনার ভুল চিকিৎসা হয়েছে বলে তো আজকে পুলিশও জানে, পুলিশ পুলিশও জানে, পুলিশও জানে, পুলিশও জানে ভালো হবে কি ভুল ভুল চিকিৎসা করেছে। আপনার সেদিকে মুখে আমাদের সিও জিএম স্যার নিজে মুখে স্বীকার করেছে আমাকে, আমার নিজে মুখে স্বীকার করেছে আমার হ্যাঁ, ভুল ভুল হয়েছে বলে আমাদের জিএম স্যার।
ভুল হয়েছে। কবে ভর্তি করেছিলেন?
আমার আগে শনি আগে শুক্রবার দিন
ডেলিভারি
ডেলিভারি কেস, তারপরে শনিবার দিন সিজার হয়েছিল। সিজার হওয়ার পর সন্ধ্যাবেলা বলে বিপি লো হয়ে গেছে। তারপরের দিন বলে পেশেন্ট আপনার সিরিয়াস আছে। সিরিয়াস হবে কি সিরিয়াস আছে? বলছে ইনফেকশন হয়ে গেছে, কিডনি ফেল, লিভার ফেল, হ্যাঁ লিভার ফেল, আপনার সব কিছু ফেল হয়ে গেছে। কি করে হয়?
পেচ্ছাপের নাক কেটে দিয়েছে, পেচ্ছাপের নাক কেটে দিয়েছে, ঠিক আছে, পেচ্ছাপ হচ্ছে না, ঠিক আছে, পেচ্ছাপের নাক কেটে দিয়েছে।
আমার নাম এমডি ফিরোজ আলী।
কি কি চাইছেন এখন আপনারা? এখন আমরা চাইছি আমার ওর যে পেশেন্টের যে বাচ্চা আছে দুটো, ওর ভবিষ্যতে কি চাইছে ওরা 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 ভুগতান ভরুক।
আমার আমার। কি হয়েছিল?